সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি চরদুর্গাপুর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ, একদম প্রত্যন্ত গ্রামে। গ্রামের মানুষগুলো কৃষিকাজের পাশাপাশি চারটি পাঁচটি করে গরু লালন পালন করে ঈদকে টার্গেট করে। তো আজকেও আমরা চলে আসছি সেই গ্রামে সেরকম একটি প্রতিবেদন তুলে ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি চারটি বা পাঁচ ছয়টি গরু রয়েছে, তার মধ্যে চারটি হলো ষাঁড় গরু আর গাভী গরু। তা আমরা জানবো এই কৃষকের কাছ থেকে যে কতদিন গরু লালন পালন করেন এবং এই চারটি গরু নিয়ে আসন্ন 2024 কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন সেগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা একটু শুরুতে পরিচয় হয়ে নিই, তারপরে বাকি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি নাম আপনার?
আব্দুল মালেক।
আব্দুল মালেক।
জি।
আপনার গ্রামের ঠিকানাটা বলবেন শুরুতে একটু।
আমার গ্রামের ঠিকানা হলো চর দুর্গাপুর।
চর দুর্গাপুর।
চর দুর্গাপুর।
কিভাবে আসবে? ঢাকা থেকে কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
আচ্ছা, ঢাকা থেকে আসতে হইলে ওই হেমায়তপুর থেকে জয়মন্টপ আসতে হয়, নামতে হইব।
আচ্ছা
জয়মন্টপ থেকে ওই গরুর হাট আছে, গরুর হাট খোলাই থেকে এই যে কোনো মানুষের কইলে হইব যে চর দুর্গাপুর আমি যাবো, যে কোনো গাড়িতে নিয়ে চর দুর্গাপুর পৌঁছে দিব।
আচ্ছা, পৌঁছে দেবে।
জি।
আচ্ছা, আমরা যে কয়েকটি গরু দেখতে পাচ্ছি, আর প্রতি বছরে কি গরু লালন পালন করেন ঈদকে টার্গেট করে?
না না, প্রতি বছরে আমি,
প্রতি বছর লালন পালন করেন?
হ্যাঁ প্রতি বছরই।
কয়টা করে গরু পালেন প্রতি বছর?
আমি প্রতি বছর গরু ওই যে 6টা 7টা।
6টা 7টা।
জি।
এবার কয়টি দেখতেছি? চারটি,
না, এবছর গরু আছে 6টি আছে।
ছয়টি।
যেমন আমার ঘরে জায়গা হয়তো কম দিয়ে কম হয়ে দিয়ে বলে অন্যখানে রাখছি ফিরে গরু।
হ্যাঁ, ও আচ্ছা, অন্যখানে রাখছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো গরু পেলে কি লাভ হয়?
এখন বর্তমানে মনে করেন যে লাভের ভিতরে হয়তো সীমিত আসে, মানে গরুর বাজার ওইভাবে তো পাওয়া যায় না, গরুর বাজার ওইভাবে পাওয়া যায় না, যেভাবে গরু কিনা যে দামে ওই তুলনায় গরু কিন্তু বিক্রি করার সময় দামটা পাওয়া যায় না।
দাম পাওয়া যায় না।
না,
আচ্ছা, তারপরেও পালতে হয় না?
তারপর পালতে হয় না, কি করবো, কৃষি কাজ করি তো, বুঝছেন, এনে কৃষি কাজ করি, কৃষি হিসেবে এখন না পারলে তো উপায় নাই।
আচ্ছা, তা আমরা যে গরুগুলো দেখতেছি খুবই সুন্দর গরু, খুব চয়েসফুল গরু এগুলো। এই গরুগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন প্রতিদিন?
গরুর খাবার দেওয়ার ভিতরে হলো আমি ওই গমের ছাটি,
হ্যাঁ,
তারপরে ওই যে পায়রা ভাঙে আনছি, আবার ছোলার ভুসি, এগুলো।
পায়রা। আচ্ছা, সোলার ভুসি।
জি।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো অন্য কোনো ওই যে বাজে খানা খাবার লেগে গরু আমি দিইনি আর কি।
বাজে খাবার দেন না?
না, হয়তো দেখা গেছে কি যে অনেক ফিট খাওয়া, এটা সেটা আবি যাবি খাওয়া, আমি ওই সমস্ত কোনো কিছু খাওয়াই না গরুর।
আচ্ছা, হ্যাঁ, বাজে খাবার যে দেন না, আমরা কিভাবে বুঝবো যে বাজে খাবার দেন না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এটা নমুনা হলো
হ্যাঁ বলেন।
বাজে খাবার দিলে পরে সেই গরুর অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়।
আচ্ছা,
এই কারণে কিন্তু আমরা ওইটা আমরা ই করি না। অনেক সময় গরু স্ট্রোক করে, বাজে খাবার খাওয়া হলে পরে গরু অনেক স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা,
ওই বাজে খানা খাই যে যে করতে খা, ওই গরু স্ট্রোক করে আটের ভিতরে গরমের ভিতরে দেখে রে
আচ্ছা, মানে বাজে খাবার দিলে স্টক করবেই, তারপরে হাঁপাবে রোদের মধ্যে।
স্ট্রোক করবে, হাঁপাবে। হ্যাঁ
আচ্ছা, এইটা তার প্রমাণ আর কি।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলছেন যে আপনার গরুগুলো মাশাআল্লাহ সুস্থ রয়েছে। দর্শক দেখাই যাচ্ছে আসলে সুস্থ এবং শাহিওয়াল জাতের দেশি গরু, এগুলো একদম পিওর দেশি গরু না, অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি এগুলা।
আচ্ছা, তারপর এগুলো গোসল করান কয়বার প্রতিদিন?
প্রতিদিন সীমিত একবার করায়, হয়তো একবারই করার কাছে গোসল।
একবারই করান যায় না?
জি। হুম।
আচ্ছা, আর কাঁচা ঘাস তো পর্যাপ্ত দেন না?
হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়াই।
কাঁচা ঘাস অসুখ বিসুখ হয় না গরুগুলোর?
হ্যাঁ, না, আল্লাহ আমার কোনো অসুখ বিসুখ আল্লাহ করলে পরে নাই।
হয় না।
না
আচ্ছা, যাক মাশাআল্লাহ। এমনি কি কোনো টিকা বা ভ্যাকসিন ট্যাকসিন দেন?
না, কোনো ভ্যাকসিন কোনো কিছু দিয়েছি না, না কোনো কিছু দিই নেই।
কোনো কিছু দেন না। আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখে, এই যে শুরুতে এই গরুটা দেখতেছি, এইটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
Full body, ফুল বডি মনে করেন যে 9 মণ হইব, 9-10 মণ হইব, 10 মণ।
হ্যাঁ, 9 মণ, 10 মণ।
জি,
ঈদ আস্তে আস্তে তো আর একটু বাড়বে।
আর একটু বাড়বে।
আচ্ছা, তাহলে তো মাংস যদি ফুল বডি 9.5 বা 10 মণ হয়, তাহলে তো মাংস আপনার 6.5 7 মণ হবে নাকি?
হ্যাঁ জি, 6.5-7 মণ হবে।
7 মণের কাছাকাছি যাবে। আচ্ছা, তা এইটা কেমন দাম আশা করতেছেন আপনি কুরবানি উপলক্ষে?
এটা তো আশা করতেছি না, মনে করে যে আমার তো আশার শেষ নাই। আমরা প্রতিবার চারটা করে মোটামুটি 10 লাখ 11 লাখ একটা এরকম একটা আশা রাখছি আর কি।
ওই 4টা 11 লাখ, মানে একসাথে বেচতে চান নাকি?
হ্যাঁ, 4টা 11 লাখ। হ্যাঁ, কাস্টমার বেচবে একসাথে, সমস্যা নাই।
একসাথে। আর সিঙ্গেল হলে সিঙ্গেল, সিঙ্গেলে যদি হয় তাহলে এটার দাম আপনি সিঙ্গেল কেমন আশা করতেছেন?
জি, সিঙ্গেল সিঙ্গেল এক একটা এক এক দাম পড়বো ফিরে আবার
একটু আইডিয়া।
একটু এক একটা এক এক দাম হলে মনে করেন যে চারটা সমান না, একটু ছোট বড় একটু কম বেশ আছে, ওই হিসেবে মনে করেন যে দাম একটু কম বেশ।
হ্যাঁ, একটু কম বেশ আছে, সেটাই একটু ধারণা দেন যে মানে ক্রেতা যদি আসে আসলে, তারা তো দেখা যাচ্ছে একটু ধারণা না পেলে আসবে না।
জি জি জি,
সেক্ষেত্রে এটা কেমন দাম হতে পারে বলে আপনার ধারণা?
মানে সিঙ্গেল হলে ব্যাঙ্গে ব্যাঙ্গে যদি হয় তাহলে মনে করেন এগুলো একটা একটা আর ওই পাশের একটা, ওই তিনটা মনে করেন যে এই 2.5 লাখ করে 2.75 লাখ করে হইলে পরে এই।
হুম, আচ্ছা, আড়াই থেকে শুরু, আড়াইয়ের উপরে নাকি?
হ্যাঁ, আড়াইয়ের উপরে।
আর নিচে আসা যাবে না?
না না না
আচ্ছা, মানে আড়াই ভাঙা যাবে না,
না, আড়াই ভাঙা যাবে না।
তাহলে কি লস হবে?
আড়াই ভাঙলে পরে ওই লস হবে না, কিন্তু ব্যবসা কিছু থাকবো না।
কিছু থাকবে না।
জি,
আচ্ছা আচ্ছা, আর মানে আর শেষেরটা কি বললেন? শেষেরটা
আর এই মাঝখানেরটা এইটা মনে করেন যে হয়তো এই আড়াই ভাঙ্গা, হয়তো 1-7 হাজার কম বেশি আলাদা হিসেব, ওইটা ভাঙ্গা যাবে না, ভাঙ্গা যাবে না।
মাঝখানেরটা এটা ভাঙ্গা যাবে, আর বাকি তিনটা ভাঙ্গা যাবে না। আচ্ছা, তো যদি চারটাই একসাথে কেউ নেয় সেক্ষেত্রে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, চারটে দেখার সাথে একসাথে নেয় অবশ্যই কিছু ছাড় আছে, কিছু ছাড় আছে।
কিছু ছাড় আছে না? আচ্ছা, কিছু কিছু মানে কিছুটা কি বলতে বোঝাচ্ছেন আপনি?
কিছু বলতে হলে মনে করেন যে হয়তো দেখা গেছে চারটে গরুর দাম আমি বললাম যে 10 থেকে 11, হয়তো এসে বললে ভাই আমি 20,000 দিলাম না 10,000 দিলাম, ওটা আলাদা হিসেব, মানে ওই হিসেবে একটু ছাড় আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, এই যে এই গ্রামে, প্রত্যন্ত গ্রামে ক্রেতারা কি আসে আসলে নাকি হাটে নিয়ে যান গরু?
না, আসে খুব কম, খুব কম আসে
কম জানে না তো যে এই গ্রামের মধ্যে গরু পালতেছেন, জানেন না তো?
না। এইরকম মনে করেন যে এই আপনি অবশ্যই আসলেন একবেলা, গেল বার কি তার আগের বার আবার অনেক বড় বড় ছিল, অনেক বড় বড় ছিল।
হুম
ওই একবার আসছিল একটা লোক ঈদের মনে করেন যে সপ্তাহখানি আগে, মানে ওই সময় মনে করেন যে ওইভাবে ইয়ে হয় না আর কি, প্রচার হয় নাই।
হুম
প্রচার না হওয়াতে ওই একটা লোক আসছিল, একটা কাস্টমার আসছিল আপনার এই যে থেকে, ওই কেরানীগঞ্জ থেকে, যেমন তার সাথে আমার ওই একটা দামে একটা ইয়ে হয় নাই, মেল হয় নাই।
আচ্ছা, তো এবার কেমন আশাবাদী আপনি এই কয়েকটি গরু নিয়ে?
এবার আশাবাদী হলো মনে করেন যে ওই বললাম যে 10-11 এরকম একটা আশাবাদী, যে 10-11 হাজার লাখ টাকা আর কি আমার একটা আশাবাদী আর কি।
আচ্ছা, মানে 10-11, 10-এর নিচে সম্ভব না।
না,
আচ্ছা, তো দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, দেশবাসীর উদ্দেশ্যে বলার ভিতরে কি মনে করেন যে আমরা যারা এমনি কৃষিকাজ করি আমাদের এলাকার দেশের ভিতরে সবাই কিন্তু আমরা হয়তো 2টা 4টা 1টা 5টা 10টা করে গরু সবাই চাষ করতেছি। তো এই হিসেবে মনে করেন যে আমাকে দেশের ওই ফাঁকের একটা লোক আসে না, মানে রাস্তাঘাটের কারণে অনেক মনে করেন দূর দূরান্ত থেকে লোক আসে একটা ইচ্ছুক না, মানে রাস্তা ভালো না এই হিসেবে, ঠিক আছে। তারপর আমরা দেশের সবাই আল্লাহ খুব এমনি খাইয়ে পিনতে চলে ফিরে খুব শান্তিতে, আমরা খুব শান্তিতে বসবাস করতেছি বর্তমান।
যাক, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনার গরু কটাও খুব ভালো লাগছে। আশা করি যে ক্রেতারা আসবেন এবং আপনার যে আশা করে রয়েছেন এই চারটি গরু নিয়ে কুরবানি উপলক্ষে, আমাদের আশীর্বাদ রইল যে আপনার আশা যেন পূর্ণ হয়। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া রাখেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।